নবীজির জন্ম নিয়ে যারা আনন্দ করে আজ মিলাদ পালন করেন, এমনকি নামও দিয়েছে ঈদে মিলাদুন্নবি।
যারা নবীজির মিলাদুন্নবি মানে না, যারা নবীর মিলাদ মানে না, তাদের ঈমান তালাক, বউ তালাক। যারা মিলাদ মানে না এরা মুশরিক, এদের পিছনে নামাজ পড়া জায়েজ নাই।
তাহেরী সাহেবকে ধন্যবাদ দিচ্ছি, এতদিন বহুদিন পর একটা সত্য একটা কথা বলেছেন, যারা মিলাদ মানে না তাদের বউ তালাক। তার মানে আমির হামজা সাহেব সে মিলাদ মানে না, মিলাদুন্নবি মানে না, তার মানে কি তার বউ তালাক হয়ে গিয়েছেন। আচ্ছা যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। অনেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ মানে নাই। আপনারা দেখেছেন গত দুদিন আগে লাকসাম লাঙ্গলকুটির দিকে সিরাতুন নবীর র্যালি বের হয়েছিল। তারা আগে আমাদেরকে বলতেন যে মিলাদুন্নবী র্যালি বের করা বেদাত, তাহলে সিরাতুন নবী র্যালিটা পেলেন কোথায়? র্যালি সেটাকে তো বলা হয় জুলুস, জুলুস মানে কি, র্যালি কি বলা হয়? তো দর্শক, আমি বলবো আমির হামজা এবং গিয়াসউদ্দিন তাহেরী, আমির হামজা বলেছেন যে মিলাদুন্নবী সেটা মানা যাবে না, আর তাহেরী সাহেব বলেছেন মিলাদুন্নবী মানে মিলাদ নবীজির মিলাদ যদি কোনো ব্যক্তি না মানে সে মুশরিক, তার বউ তালাক। আবার আমি বাংলাদেশে যারা বসবাস করেন, যারা মিলাদুন্নবী মানেন না, আমিও বলবো, আমি বলবো আসলে নবীজি মিলাদে যদি আপনি না মানেন, সিরাত আসবে কোত্থেকে? মিলাদুন্নবী যার, সিরাতুন্নবী তার, মিলাদ যার, সিরাত তার। আমরা বিশ্বাস করি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে যদি আল্লাহ পৃথিবীতে না পাঠাইতেন, আদম মুসা ঈসা কেউ কিন্তু আসতেন না। সকলে কিন্তু যার যার জায়গা থেকে স্থান থেকে নীরবতা থাকতেন। প্রিয় দর্শক, অবশ্যই আমরা মিলাদুন্নবী মানি, সিরাতুন্নবী মানি। মিলাদ যার, সিরাত তার। আগে নবীজির জন্ম, তারপরে নবীজির আদর্শ। দর্শক, শেয়ার দিয়ে সাথে।